আজকে আমরা শিখব হাতে রাখার যোগ। এখানে আমি একটা প্রথমে অঙ্ক লিখে রেখেছি, 357 আর নিচে আছে 496। এই সংখ্যা দুটো আমাদেরকে যোগ করতে হবে। এখানে কত আছে? 7। আর নিচে আছে কত? 7 আর 6 যোগ করে কত হয়? 13। তো 13কে আমরা প্রথমে সাইডে লিখলাম। 13-র কত বসবে এখানে? এই যে 3 বসবে। আর যে হাতের একটা থাকলো, এই একটাকে আমরা এখানে লিখে দেব পরের লাইনের উপরে, ঠিক আছে? এবার 5 আর 9 কত হলো?
14।
14। 14 আর এখানে আরো এক আছে, কত হলো?
15।
15। তো 15-র কত বসে? 5। এই যেখানে 15 লিখলাম, 15-র 5 বসলো, হাতে থাকছে কত? ওই একটা আমি এখানে লিখে দিব, ঠিক আছে? 3 আর 4-এ কত হয়? 7 আর 1-এ কত হয়? 8। তাহলে আমরা যোগফল পেয়ে গেলাম 853। কত হলো? 853। বোঝা গেছে সবার? ঠিক আছে, তাহলে এইভাবে আমরা হাতে রাখার যোগ করব।